রয়ের দুজন গুপ্তচরকে লুকিয়ে নিয়ে একটা জাহাজে তিনটে নৌকো বেঁধে, কিন্তু Oparation Trident এতটাও সহজ ছিল না।
देखा आपने लापरवाही का नतीजा है।
আজকে মোদিজিকে বার্গার পিজা খাওয়াচ্ছে সুপার পাওয়ার আমেরিকা, ব্রিটেন, এতগুলো দেশের সঙ্গে ভারত একা কি পারবে লড়াই করতে? কিভাবে পাট দিয়ে তৈরি করা পুতুল দিয়ে ভয় দেখিয়েছে তারা, কিভাবে ছোট্ট কাগজের চিরকুট দিয়ে মনোবল ভেঙে চুরমার করে দিয়েছিল, জানবো এই ভিডিওতেই। নমস্কার, আমি রাজা ব্যানার্জি। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তার আগেই এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। চলুন এবার মূল গল্পে ফেরা যাক। অক্টোবর উনিশশো একাত্তর, রয়ের দুজন গুপ্তচরকে লুকিয়ে নিয়ে একটা ভারতীয় পণ্যবাহী জাহাজ করাচি বন্দরে ঢুকতেই যাচ্ছিল। তখনই ওই জাহাজকে আটকে তল্লাশি শুরু করে পাকিস্তানিরা। জাহাজের যে কেবিনে ওই দুজন গুপ্তচর লুকিয়েছিল, পাকিস্তানি সিকিউরিটি সেখানে পৌঁছেই যাচ্ছিল। তখনই জাহাজের মালিক ওদের চিকেন পক্স হয়েছে বলে ওদের বাঁচিয়ে নেয়। আর পাকিস্তানের এই ভুলের ফলেই করাচিতে আগুন জ্বলে ওঠে। জাহাজ পোর্টে পৌঁছতেই রাতের অন্ধকারে ওই দুজন গুপ্তচর বাইরে বেরিয়ে পাকিস্তানি পোর্টে থাকা সমস্ত যুদ্ধজাহাজের ছবি তুলে নেয় এবং সকালবেলায় তারা রয়ের হেডকোয়ার্টার্সে সেই তথ্য জানিয়ে দেয়। পাঁচই ডিসেম্বর রাতে একটা জাহাজে তিনটে নৌকো বেঁধে তার মধ্যে মিসাইল নিয়ে ভারতীয় নৌবাহিনী করাচি বন্দরের দিকে রওনা হয়। কিন্তু Oparation Trident এতটাও সহজ ছিল না, কারণ করাচি বন্দরে ছিল পাকিস্তানি শক্তিশালী যুদ্ধজাহাজ পিএনএস খাইবার, পিএনএস মুহাফিজ এবং পিএনএস শাহজাহান। সেই সময় করাচি বন্দর ছিল পাকিস্তানের হাইকমান্ডের হাতে, তাই করাচি বন্দরে আঘাত করা মানে পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে দেওয়া। রাত তখন দশটা পঁয়তাল্লিশ। ভারতীয় নৌবাহিনী প্রথম মিসাইল মারে পিএনএস খাইবারকে। পিএনএস খাইবারের ডান দিকে গিয়ে মিসাইল আঘাত করে। পাকিস্তান ভাবে ইন্ডিয়ান এয়ারফোর্স হয়তো এই হামলা চালিয়েছে। তারা এয়ার ডিফেন্স আর্মিদের একটা সংকেত দেয় যে যুদ্ধ বিমান এফ এফ টোয়েন্টি পিএনএস খাইবারকে আক্রমণ করেছে। সঙ্গে সঙ্গে তারা বিমান বিধ্বংসী ব্যবস্থা নেয়। মূর্খ পাকিস্তান বুঝতে পারেনি যে হামলাটা ইন্ডিয়ান নেভি চালিয়েছে। কিছু বোঝার আগেই ইন্ডিয়ান নেভি এবার পিএনএস খাইবারের বাম দিকে আরেকটা মিসাইল অ্যাটাক করে, আর সেই অ্যাটাকেই দুশো বাইশ জন নাবিককে নিয়ে ডুবে যায় পাকিস্তানের লড়াকু জাহাজ পিএনএস খাইবার।
এরপর রাত এগারোটা নাগাদ ইন্ডিয়ান নেভি হামলা করে পাকিস্তানের আরও একটা যুদ্ধজাহাজ পিএনএস শাহজাহানে। পিএনএস শাহজাহানকেও ধ্বংস করে দেয় ইন্ডিয়ান নেভি। এখানেই শেষ নয়, ইন্ডিয়ান নেভি এরপর করাচির দিকে ধীরে ধীরে এগিয়ে যায়। করাচি বন্দর থেকে মাত্র ছাব্বিশ কিলোমিটার দূর থেকে পাকিস্তানের তেল ট্যাঙ্কারগুলোকে ধ্বংস করে দেয়। দাউ দাউ করে জ্বলে ওঠে পাকিস্তানের তেল ট্যাঙ্কারগুলো, যার আগুন দু থেকে তিন দিন পর্যন্ত জ্বলেছিল। এরপর পাকিস্তান ছুটে যায় আমেরিকার কাছে। আমেরিকার কাছে গিয়ে বলে, চাচা আমার প্রাণ বাঁচা।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমেরিকাকে গিয়ে পাকিস্তান বলে,
আপনি জানেন লঙ্গেওয়ালাতে আমাদের টিফিন ক্যারিয়ার দেখিয়ে আমাদের ছত্রিশটা ট্যাঙ্ক উড়িয়ে দেয়।
আরে
আপনি জানেন আপনার দেয়া পিএনএস গাজীকে ডেকে এনে ডুবিয়ে দিল।
गजब बेइज्जती है।
আপনি জানেন আমাদের অয়েল ট্যাঙ্কার গুলোকে এরা পরপর ধ্বংস করে দিল।
আহ শোনা গো আমার।
আমরা কোথায় যাব? আমরা চায়না চাচার কাছে গেছিলাম, চায়না চাচা বলছে আমরা কিচ্ছু করতে পারবো না, তোরা মর গিয়ে। আপনি বলুন এখন আমরা কোথায় যাব?
সুপার পাওয়ার আমেরিকা, ব্রিটেন সহ বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলো তখন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তৈরি হয়। যে সমস্ত ইউরোপিয়ান কান্ট্রি আজকে মোদিজিকে বার্গার পিজা খাওয়াচ্ছে, সেই ইউরোপিয়ান কান্ট্রিগুলো উনিশশো একাত্তরে পাকিস্তানের পক্ষে হয়ে ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। Super power America U S S Enterprise নামে এক বিমানবাহী যুদ্ধ জাহাজ নিয়ে আমেরিকার টাস্ক ফোর্স সেভেন্টি ফোর মোতায়েন করে বঙ্গোপসাগরে। যে টাস্ক ফোর্সে যুদ্ধজাহাজ ছাড়াও পরমাণু বোম, ডুবোজাহাজ, মিসাইল ইত্যাদি ছিল। ভারতকে আক্রমণ করার জন্য America task force seventy four নিয়ে এগিয়ে আসে। শুধু আমেরিকা নয়, সেই সময় ব্রিটেনও তার ইগল নামে বিরাট রণতরী নিয়ে এগিয়ে আসে ভারতকে আক্রমণ করতে। ভারতের বিক্রান্ত যাদের কাছে ছিল একদমই কম শক্তিশালী। সুপার পাওয়ার আমেরিকা, ব্রিটেন এতগুলো দেশের সঙ্গে ভারত একা কি পারবে লড়াই করতে? কি হয়েছিল এরপরে ভারতের পরিণতি? এই সময় ভারতের বন্ধু দেশ সোভিয়েত ইউনিয়নের কাছে সাহায্য চায়। সোভিয়েত ইউনিয়ন মানে আজকের রাশিয়া, যাকে আমরা রাশিয়া হিসেবে চিনি। এই রাশিয়া বরাবরই ভারতের বন্ধু। রাশিয়া বলে, আমি গ্যারান্টি দিচ্ছি আমেরিকা, ব্রিটেন কেউ ভারতের কিচ্ছু করতে পারবে না। তৎক্ষণাৎ রাশিয়া চল্লিশটা যুদ্ধজাহাজ পাঠিয়ে দেয় বঙ্গোপসাগরের বাংলার উপকূলে। এরপর আমেরিকা, ব্রিটেন এবং অন্যান্য দেশের যুদ্ধজাহাজের সঙ্গে মুখোমুখি রাশিয়ান চল্লিশটা যুদ্ধজাহাজ দাঁড়িয়ে পড়ে।
আমেরিকা রুশকে বলে, আমাদের সামনে থেকে সরে যাও, আমাদের কাছে দেড়শো পরমাণু বোম আছে। রুশ তখন জানায় যে আমরা আসার সময় খুব ব্যস্ত ছিলাম, তাই গুনতে পারিনি, তবে আমাদের কাছেও তিনশোর বেশি পরমাণু বোম আছে। আর এ কথা শোনার পরেই আমেরিকা আর ব্রিটেন তখন লেজ গুটিয়ে পালিয়ে যায়। তারা পাকিস্তানকে বলে, we should return immediately, otherwise Russia will attack ourselves. এরপর দেড় মাস যাবৎ রাশিয়ান যুদ্ধজাহাজগুলো ভারতের বাংলার উপকূলকে পাহারা দিতে থাকে। পাকিস্তানের অবস্থা সাঁড়াশি চাপে পড়ে যায় তখন। জলপথে রাশিয়ান যুদ্ধজাহাজ এবং আকাশপথে ভারতের সীমানা দিয়ে যাবার ক্ষমতা পাকিস্তানের ছিল না। সেই সময় পাকিস্তানকে ভারত বিরাট কোহলির মতোই ফ্রি হ্যান্ড খেলতে থাকে। কিভাবে পাট দিয়ে তৈরি করা পুতুল দিয়ে আমরা পাকিস্তানিদের ভয় দেখিয়েছিলাম, কিভাবে ছোট্ট কাগজের চিরকুট দিয়ে গোটা পাকিস্তান সৈন্যদের মনোবল ভেঙে চুরমার করে দিয়েছিল ভারত, জানবো এই ভিডিওতেই। এই সময় স্থলপথে বাংলাদেশের Mukti Bahini র সঙ্গে ভারতীয় সৈনিকরাও যুদ্ধ শুরু করে দেয় বাংলাদেশের ভেতরে। ঢাকাতে তিনশো থেকে পাঁচশো খতরনাক প্যারা কমান্ডার প্যারাশুট করে নামানো হয়, আর হাজার থেকে দেড় হাজার পাট দিয়ে তৈরি করা পুতুল প্যারাশুট করে নামানো হয় ঢাকার ভেতরেই। এই সময় বিবিসি নিউজ খুব সুন্দর একটা খবর করে। বিবিসি নিউজ জানায় যে পাঁচ হাজার প্যারা কমান্ডার প্যারাশুট করে ঢাকাতে নামানো হয়েছে। এবার পাকিস্তানি আর্মিদের মনোবল একদম ভেঙে যায়। এরা ভাবে আমরা যেখানেই যাচ্ছি সেখানেই মার খাচ্ছি, সেই লোঙ্গেওয়ালা ওয়ার থেকে ভারত আমাদেরকে ধুয়েই যাচ্ছে, ধুয়েই যাচ্ছে। কিভাবে পাকিস্তানের জেল থেকে মুজিবুর রহমান ছাড়া পেলেন, কিভাবে পৃথিবীর মানচিত্রে তৈরি হলো শুধু ভাষার জন্যই এক নতুন দেশের, জানতে দেখুন ভিডিওর শেষ অংশ। ইন্ডিয়ান আর্মি শুধু বোমা গুলি দিয়েই পাকিস্তানকে হারায়নি, সাইকোলজিক্যালিও পাকিস্তানের মনোবলকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। একদিন একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটায় ইন্ডিয়ান আর্মি। পাকিস্তানের গভর্নরকে তারা ইনভাইট করে তাদের কাছে, এবং সে সময় গভর্নর হাউসে একটা বোম মেরে ওই গভর্নর বিল্ডিং উড়িয়ে দেয় তারা। এরপর পূর্ব পাকিস্তানের যে গভর্নরকে ইনভাইট করেছিল তাকে বলা হয়, দেখুন আমরা যদি চাইতাম আপনাকে কিন্তু আপনার বিল্ডিং সমেত উড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমরা আপনাকে আপনার জান উপহার দিলাম, জান পেয়ারিয়ে তো আভি ভাগ যাও। আর তখন পূর্ব পাকিস্তানের গভর্নর প্রাণ ভয়ে রেজিগনেশন দিয়ে পশ্চিম পাকিস্তানে পালিয়ে যায়। এখানেই শেষ নয়, ইন্ডিয়ান আর্মিরা পাকিস্তানের মনোবল ভেঙে দেওয়ার জন্য ছোট ছোট চিরকুট লিখত। ওই চিরকুটে লেখা থাকতো, যুদ্ধ শেষ, এবার তোমরা স্যারেন্ডার করো। দিনটা ছিল সিক্সটিন ডিসেম্বর।
পাকিস্তান কোনো জায়গা থেকে কোনো রকম সাহায্য না পেয়ে ছুটে যায় ইউএনও কাউন্সিলের কাছে। আর ঠিক সেদিনই পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল এ কে নিয়াজি তার তিরানব্বই হাজার সৈনিককে নিয়ে আত্মসমর্পণ করে ভারতের লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার কাছে। আর এই খবর ইউএনও কাউন্সিলে বসে থাকা ভুট্টোর কাছে যখন পৌঁছয়, তখন তিনি ওই ইউএনও কাউন্সিল থেকে বেরিয়ে যায়। এইভাবেই পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সব থেকে বড় আত্মসমর্পণের ঘটনা ঘটে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল এ কে নিয়াজি তখন আত্মসমর্পণ পত্রে সিগনেচার করেন এবং তার কাছে থাকা রিভলভার তুলে দেন ভারতীয় লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার হাতে। উনিশশো বাহাত্তর সালের দোসরা জুলাই ভারত পাকিস্তানকে ডেকে সিমলাতে একটা চুক্তি স্বাক্ষর করে, যে চুক্তির নাম ছিল শিমলা চুক্তি। ভারত পাকিস্তানকে বলে, চল এবার তোদের আমরা মাফ করছি, তিরানব্বই হাজার পাকিস্তানিকে আমরা ছেড়ে দিচ্ছি, আর তার বিনিময় মুক্তিযুদ্ধের সূর্য বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে তোদের ছেড়ে দিতে হবে। এছাড়াও তোদের কাশ্মীর, লাহোর সহ যে চোদ্দ হাজার বর্গ কিলোমিটার জায়গা আমরা দখল করেছি সেটাও না হয় তোদের ভিক্ষা দিয়ে দেব, আর তার জন্য তোদেরকে একটাই কাজ করতে হবে, অফিসিয়ালভাবে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিতে হবে। পাকিস্তান সেই চুক্তিতে সই করে। ভারত মুজিবুর রহমানকে বাংলাদেশের গদিতে বসিয়ে বাংলাদেশকে স্বাধীন করে দেয়। জন্ম হয় এক স্বাধীন দেশের, তোমার দেশ আমার দেশ বাংলাদেশ। ভারত চাইলেই সেদিন পাকিস্তানের লাহোরে তেরঙ্গা ঝান্ডা ওড়াতে পারত। ভারত চাইলেই বাংলাদেশ সহ গোটা পাকিস্তানকেই দখল করে ভারতের অন্তর্ভুক্ত করতে পারত। কিন্তু ভারত এমন একটা দেশ, যে দেশ কোনোদিন নিজের হক ছাড়া কোনো কিছু ছিনিয়ে নেয়নি। ভারতবর্ষ এমন একটা দেশ, যে দেশ কোনোদিন কোনো অন্য কারোর এক চুল জমি ছিনিয়ে নেয়নি। ভারতবর্ষ এমন একটা দেশ, যে দেশ শান্তিপ্রিয়। তাই তো শস্য শ্যামলা শান্তিপ্রিয় আমার দেশ সকল দেশের সেরা। তাই তো কবি বলেছেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। জয় হিন্দ, বন্দে মাতরম, লাভ আল দিল সে।